সারা দেশের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও জাতির পিতা মহাত্মা গান্ধীর মহাপ্রয়াণ দিবস পালিত হল। বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ বালুরঘাট শহরের রবীন্দ্র ভবন মঞ্চে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের লক্ষ্য থেকে একটি সর্বধর্ম প্রার্থনা সভা আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার তথ্য ও সংস্কৃতি আধিকারিক রাজেশ কুমার মণ্ডল, তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মী পার্থ গোস্বামী, বৈশিষ্ট্য চিত্র সাংবাদিক রতন দে সহ অন্যান্যরা। এদিন এই প্রার্থনা সভায় গীতা পাঠ করেন গীতা পাঠক সঞ্চিতা গোস্বামী, ইমাম রাহুল আমিম, বাইবেল পাঠ করেন রেভারেন্ড অমৃত মণ্ডল। পাশাপাশি এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন দীপ্তি বসাক, তবলায় তাকে সঙ্গ দেন মানব বিশ্বাস। গীতা পাঠ, কোরআন পাঠ ও বাইবেল পাঠ শেষে রামধনু সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি হয়। দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, Daily News Kolkata. আর আপনারা দেখছেন ডেলি নিউজ। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়।
रामचंद्र बाजत पैजनिया, ठुमक चलत ठुमक।